টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম নেপাল আসনে দেখে ম্যাচের সময়সূচি বেস্ট একাদশ নেপাল দলের একাদশ নাম্বার ওয়ান কুশাল বুরটেল নাম্বার টু আসিফ শেখ নাম্বার থ্রি অনিল কুমার শাহ নাম্বার ফোর রোহিত ফাউডেল নাম্বার ফাইভ কুশল মল্লা নাম্বার সিক্স দীপেন্দ্র সিং এরি নাম্বার সেভেন সম্পল কামি নাম্বার এইট গুলশন ঝা ন তারি নাম্বার টেন সাগর দকাল নাম্বার এলেভেন অভিনেশ বৌরা বাংলাদেশ দলের একাদশ নাম্বার ওয়ান তানজিত তামিম নাম্বার টু সমু সরকার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোর তাহিদির দয় নাম্বার ফাইভ শাকিবাল হাসান নাম্বার সিক্স মোহাম্মদুল্লা রিয়াদ নাম্বার সেভেন জাকের আল ইউনিক নাম্বার এইট রিষাদ হুসেন নাম্বার নাইন তানজিম হাসান শাকিব নাম্বার টেন মুস্তাফিজুর রহমান নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি ম্যাচ অনুষ্ঠিত হবে সতেরোই জুন সোমবার বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে বেনু আরনজবেল স্টেডিয়াম সেন্ট বিন সেন্ট